রাত পেরোলে জামাই ষষ্ঠী। এই মুহূর্তে চরম ব্যস্ততায় রয়েছেন বিভিন্ন দোকানের বিক্রেতারা। গত বছরের তুলনায় এবছর কোন জিনিসের কত দাম, জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে জামাইদের জন্য নতুন কোনো খাবারের আমদানি করা হয়েছে কিনা, সবই ঘুরে দেখা হলো আরামবাগে। আরামবাগ শহর এমনিতেই ব্যস্ততম একটি জায়গা, তার উপর জামাই ষষ্ঠীর বাজারে সেই ব্যস্ততা আরো দেখা গেল শহরে। আগামীকাল জামাই ষষ্ঠী হলেও আজ সকাল থেকেই চরম ব্যস্ততার মধ্যে দেখা গেল রহিমের খাসির মাংসের দোকানের সেই রহিম বাবুকে। দীর্ঘ তিরিশ বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। রহিম জানিয়েছেন, আগামীকাল জামাই ষষ্ঠী, বিভিন্ন খাবার দাবারের আয়োজন করে জামাইদেরকে সন্তান স্নেহে আদর করবেন শাশুড়ি মায়েরা। আমার খাসির দোকানেও শাশুড়ি মায়েদের ভিড় রয়েছে, দাম খুব একটা বেশি নেই, বিক্রি বাট্টাও খুব ভালো রয়েছে। আগামীকাল বিক্রি আরো বাড়বে বলে তিনি জানান।
কেমন কি বিক্রি হচ্ছে কি বলবেন?
জামাই ষষ্ঠী তো আজ থেকেই শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন শাশুড়ি মায়ের দিকে জামাইকে আদর করতে হবে, এটা হচ্ছে প্রথম কথা। ভাইফোঁটার থেকেও জামাই ষষ্ঠীটা এ অত্যাধুনিক বর্তমান সময়ে মানে অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেছে। চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরেও যেভাবে আরামবাগে মানুষের আনাগোনা, শাশুড়ি মায়েদের যে জামাইয়ের প্রতি তাদের যে ভালোবাসা, সেই পরীক্ষায় আগামীকাল তারা পাস করবে।
কেমন কি দাম যাচ্ছে খাসির?
খাসির দাম এখন সাতশো চল্লিশ থেকে সাড়ে সাতশোর মধ্যে আছে,
গতকাল কি দাম বাড়বে?
না একই থাকবে।
আগে গত বছরে কেমন দাম গেছিল?
গত বছরও সাতশো কুড়ি তিরিশ টাকার মধ্যে ছিল, কুড়ি তিরিশ টাকা বেড়ে আছে।
গত বছরে কেমন বিক্রি হয়েছিল?
গত বছর বিক্রি ভালো ছিল, খুব ভালো ছিল। এবছরও বিক্রির আশা আমরা আভাস খুব ভালো দেখতে পাচ্ছি। আগামীকাল আমরা বুঝতে পারবো যে কতটা কি হবে, তার আভাস আজ থেকে আমরা পাচ্ছি।
কত খাসি তুলে রেখেছেন স্টকে?
খাসি গত বছর ষাট পিসের মতো বিক্রি হয়েছিল জামাই ষষ্ঠীতে, এবছরও তার আরও টেন পার্সেন্ট বেশি ধরে রেখেছি।
আরামবাগ মহকুমার অন্যতম বড় ও পরিচিত মিষ্টির দোকান তথা কালীপুরের জগবন্ধু সুইটসেও দেখা গেল প্রচুর ভিড়। বিক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় এবছর অনেক বিক্রি রয়েছে। জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে পঞ্চাশ রকমেরও বেশি মিষ্টি তৈরি করা হয়েছে। প্রতিটি মিষ্টির প্রচুর চাহিদা রয়েছে।
বিক্রি মোটামুটি ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। যা গরম আছে তাতে করে সকালের দিকে বিকেলের দিকে ভিড় বেশি আছে।
এইবারে জামাই ষষ্ঠীকে কত রকমের মিষ্টি তৈরি করেছেন, কি কি নাম?
মিষ্টির কাউন্টিং সেইভাবে তো আমরা করিনি, মোটামুটি আপনার সব মিলিয়ে পঞ্চাশ ষাট রকম হবে, হয়তো পঞ্চাশ ষাট রকম হবে। এর মধ্যে তৃপ্তি মালাই আছে, ক্ষীরসাগর আছে, রাবড়ি আছে, রাবড়ি মালাই আছে, রসমালাই আছে, জামাই ষষ্ঠী স্পেশাল আম দই আছে, নবদ্বীপ দই আছে, সুয়াজি রসগোল্লা, কাঁচাগোল্লা, চিতমালাই সব রকমই আছে মোটামুটি।
গত বছর গত বছর তুলনায় এবছর কেমন বিক্রি?
বাজার ভালো
গত বছরে বিক্রি ভালো না এবছরে?
না, এবছর বেশি ভালো গত
মিষ্টির কি দাম বেড়েছে?
মিষ্টি কোনো মিষ্টি দাম বাড়েনি, সব মিষ্টি এক দাম আছে। সব মিষ্টির দাম প্লাস সাইজ সব একরকমই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। পাঁচ টাকা থেকে আরম্ভ আছে মিষ্টি।
আরামবাগের আর এক পরিচিত মিষ্টির দোকান তথা হসপিটাল মোড়ের কোলে সুইটসেও দেখা গেল প্রচুর ভিড়। তারাও বলছেন দোকানে এবছর প্রচুর বিক্রি হচ্ছে।
কালকে তো জামাই ষষ্ঠী,
হ্যাঁ, প্রচুর চাপের মধ্যে আছি আমরা। আমার নাম প্রসেন মণ্ডল। আমাদের এখানে বিখ্যাত হচ্ছে বোম্বে রোল, বেগ রসগোল্লা। জামাই ষষ্ঠী স্পেশাল হচ্ছে কালাকান, সূর্যমুখী, পটল, ক্ষীরকান্তি, রসমালাই, কেশরী ভোগ, রসগোল্লা। প্রচুর চাপের মধ্যে সব আমাদের দামি দামি কারিগর আছে, বর্ধমান, পুরুলিয়া, kolkata, সব দামি দামি কারিগর আছে, বিখ্যাত।
কেমন কি দাম মিষ্টি?
মানে পনেরো টাকা থেকে স্টার্ট, পনেরো, কুড়ি, দশ, পাঁচ, সব রকম মিশিয়ে আছে।
মিষ্টি কি দিয়ে দিতে পারছেন এত তাড়াতাড়ি?
মিষ্টি দিতে পারছি না, কাল থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে। জামাই ষষ্ঠী স্পেশাল,
কেমন কি বিক্রি বাটা হচ্ছে
বিক্রি বাটা সব ঠিক আছে।
গত বছরের তুলনায় এবছর কেমন?
আর গত বছর থেকে আর এই আরো এই বছর আরো বেশি।
মিষ্টির কি দাম বেড়েছে?
হ্যাঁ, না, মিষ্টির দাম বাড়েনি, সেই তুলনায় আরো কম আছে।
মিষ্টির কি দাম বেড়েছে?
মিষ্টির দাম বাড়েনি, জামাই ষষ্ঠীর পর বাড়বে।
কালকে কি মনে করছেন কালকে বিক্রি
কালকে মনে হচ্ছে মালই দিতে পারবো না।
খাসি এবং মিষ্টির দোকানের পাশাপাশি ফলের দোকানেও দেখা গেল প্রচুর ভিড়। বিক্রেতারা বলছেন ফলের দাম নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, যার কারণে বিক্রিও হচ্ছে প্রচুর।
বিক্রি হচ্ছে? জামাই ষষ্ঠী তো কালকে।
দেখ, আগের আগের বছরে মানুষ দাম বেশি লেগে কিনতে পারে না, এই বছরে তো খুবই দাম কম, তাতেও টুকটাক করে ভালো তো বিক্রি হচ্ছে। জামাইয়ের পাতে সবাই তো সব জিনিসটা দিতে পারবে মনে হয় এই বছরটা।
এবছরে লিচুর দাম কত, আমের দাম কত যাচ্ছে?
এই একশো কুড়ি টাকা সামান্য লিচু, ষাট টাকা কিলো আম। যেখানে কাল পরশু আমরা বেচেছি দেড়শো টাকা একশো টাকা কিলো আম, আজকে ষাট টাকা কিলো আম, একশো কুড়ি টাকা কিলো লিচু।
মানুষ কি কিনতে পারছে? মানুষ দোকানে কেমন ভিড় জমছে?
হ্যাঁ, সবাই কিনছে, তুমি নিজে দেখো না, ভালো তো, তুমি নিজে দেখো কাস্টমাররা দাঁড়িয়ে আছে, সবাই কিনছে।
সব মিলিয়ে আগামীকাল জামাই ষষ্ঠীর আগে আজ আরামবাগে বিক্রেতাদের জন্য বেশ ভালোই কেটেছে। মাংস থেকে মিষ্টি, ফল থেকে শুরু করে অন্য দোকান সবকিছুতেই মোটের ওপর দাম নিয়ন্ত্রণের মধ্যেই দেখা গেছে। এবার আগামীকাল জামাই ষষ্ঠীর দিনে ক্রেতাদের আরো ভিড় বাড়বে, সেই আশাতেই রয়েছেন বিক্রেতারা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।